আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এফটিপি কি, তাই না? তো এফটিপির পূর্ণরূপ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। ফাইল, এই যে আমি লিখে দিলাম, এফটিপি এর পূর্ণরূপ হচ্ছে file transfer protocol. File transfer মানে কি? একটা ফাইল এক জায়গা থেকে আরেক জায়গায় আদান প্রদান করা, তাই না? এখন এই ফাইল কিন্তু এই বিশেষ করে কম্পিউটার থেকে কম্পিউটারে স্থানান্তর সংক্রান্ত ফাইল বোঝায়। তা আমরা আরও যদি সংজ্ঞা লিখতে চাই, এইভাবে লিখতে পারি যে ইন্টারনেটের মাধ্যমে ফাইল আদান প্রদান করার জন্য এই এফটিপি মাধ্যম বা প্রোটোকল হিসেবে এফটিপি ব্যবহার করা হয়। যেমন আমি যদি অন্যের কম্পিউটার থেকে এফটিপি ব্যবহার করে অন্যের কম্পিউটার থেকে ফাইল নিজের কম্পিউটারে নিতে পারি, বা ডাউনলোড, যাকে বলা হয় ডাউনলোড। ডাউনলোড করার সময় আমি যখন আমার কম্পিউটারে ডাউনলোড করি অন্য, বিশেষ করে ওয়েবসাইট থেকে কোনো তথ্য, সেটি কিন্তু কোনো কম্পিউটার থেকে আসে। সার্ভার বলতে একটা কম্পিউটারকে বোঝায়। তো সার্ভার থেকে বা কম্পিউটার থেকে তথ্য ডাউনলোড করে আমার কম্পিউটারে নিচ্ছি, তাহলে এইখানে কিন্তু এই এফটিপি ব্যবহার করে আমরা এই ডাউনলোড করতে পারছি। আবার অনেক সময় আমি তথ্য আপলোড করি ওয়েবসাইটে, ওয়েবসাইট পাবলিশ করার আগে সার্ভারে ফাইলগুলো আমি সব আপলোড করব, তাহলে এখানে এফটিপি ব্যবহার করতে হবে। সেজন্য বলা হচ্ছে ফাইল ইন্টারনেটের মাধ্যমে ফাইল আদান প্রদান করার যে প্রোটোকল, সেটা হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল বা এফটিপি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি পরীক্ষায় আসে এত বড় করে লিখব এক মার্কের জন্য, না, এক মার্কের জন্য এইটুকু লিখলেই হবে। পূর্ণরূপ কি আর এটি কোন কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ফাইল আদান প্রদানের জন্য ইএফটি ব্যবহার করা হয়, সরি এফটিপি ব্যবহার করা হয়, তাই না? আচ্ছা, ইএফটি তো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, সেটা ব্যাংকিং লেনদেনে, ইএফটি না কিন্তু এফটিপি। তো এফটিপি পূর্ণরূপ ফাইল ট্রান্সফার প্রোটোকল, তো এইটুকু লিখলে হবে এক মার্কের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে তোমরা যদি সৃজনশীল প্রশ্নের উত্তর দেখতে চাও তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে সৃজনশীল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধানের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো পড়ে নিতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।